অনুষ্ঠানে আমরা সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করছি, লক্ষ্য করুন।
ভাই, ভাই রে, কথা বল ভাই, আমি তোর কিচ্ছু হতে দেবো না ভাই, কথা বল ভাই, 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 কথা বল ভাই।
ইমার্জেন্সি এক ব্যাগ রক্ত লাগবে, রক্তের গ্রুপ পরীক্ষা করে আসুন।
ভাই, আমার ভাইয়ের রক্তের গ্রুপ জানা আছে, এ পজিটিভ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দ্রুত ব্যবস্থা করুন।
হ্যালো রাসেল ভাই, আমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করেছে। আমরা ভোলাহাটের বিভিন্ন জায়গায় যে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় করেছিলাম, সেই লিস্টে দেখেন তো এ পজিটিভ ডোনার আছে কিনা।
জি ভাইজান আছে। আচ্ছা দাঁড়ান, ফোন দিচ্ছি। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, ইমার্জেন্সি এ পজিটিভ রক্তের প্রয়োজন, আপনি কি দিতে পারবেন?
জি ভাইয়া, আমি রক্ত দিতে পারবো। কোথায় লাগবে?
রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এখন আসছি।
এই, এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস রে?
মা, একজন অ্যাক্সিডেন্ট করেছে, সেজন্য রক্ত দিতে যেতে হবে।
তোর নিজের শরীরেই তো রক্ত নাই, তুই আবার কিসের রক্ত দিবি? একদম বাড়ি থেকে বের হবি না।
ওইগুলো স্বেচ্ছাসেবীদের কাজ, ওইগুলো স্বেচ্ছাসেবীরা করবে, তোকে যেতে হবে না।
দুঃখিত ভাইজান, আমি রক্ত দিতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে ভাই, তবে আপনার বাবা মাকে একটা কথা বলে দিয়েন, যেদিন আপনাদের রক্তের প্রয়োজন হবে সেই দিন বুঝবেন এক ব্যাগ রক্তের মূল্য কত।
এক বছর পর।
আপনার মেয়ের হিমোগ্লোবিনের পরিমাণ 3 পয়েন্টের নিচে নেমে গেছে। 1 ঘন্টার মধ্যে ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন, আর না হলে আপনার মেয়েকে বাঁচানো সম্ভব হবে না। এত তাড়াতাড়ি রক্ত কোথায় পাবো মা? এই যে ওই ব্যানারে ভোলাহাট মানব সেবা সংগঠনের নাম্বার দেওয়া আছে, ওরা নিজেও রক্ত দেয়, আবার বিভিন্ন ধরনের সামাজিক মানবিক কাজ করে থাকে। ওদেরকেই ফোন দিয়ে দেখেন।
আসসালামু আলাইকুম, আপনি কি ভোলাহাট মানব সেবা সংগঠন থেকে বলছিলেন?
জি ভাই বলুন।
ভাইয়া, আমার বোনের ইমার্জেন্সি ও নেগেটিভ 2 ব্যাগ রক্তের প্রয়োজন, আপনি তাড়াতাড়ি ম্যানেজ করেন ভাইয়া, প্লিজ ভাইয়া প্লিজ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, চিন্তা করবেন না, আমি এখনই ডোনার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রজব ভাই।
জি ভাই বলুন।
ইমার্জেন্সি ভোলাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসুন, এক বোনের জন্য এখনই রক্ত লাগবে। 1 ঘন্টার মধ্যে রক্ত না দিতে পারলে রোগী মারা যেতে পারে, একটু তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আসছি।
বাবা, আমি খুবই লজ্জিত, আমাকে তোমরা ক্ষমা করো বাবা। আজ যদি আমার মতো ওই ছেলেকেও ওর মা রক্ত দিতে বারণ করতো, তাহলে আজ আমার মেয়েকে বাঁচানো সম্ভব হতো না। সেদিন আমি আমার ছেলেকে রক্ত দিতে গিয়ে বাধা দিয়েছি, সত্যি অনেক বড় ভুল করেছিলাম। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না বাবা। আমায় তোমরা ক্ষমা করো বাবা, আমায় তোমরা ক্ষমা করো। পৃথিবীর সকল বাবা মায়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের কলিজার টুকরা সন্তানদের রক্ত দান দিয়ে বাধা দিবেন না, বরং উৎসাহিত করবেন। নিজের সন্তানের প্রয়োজনে রক্ত পেতে চাইলে অন্যের সন্তানের প্রয়োজনে রক্তদান করুন।
এসো তরুণ দলে দলে,
ভোলাহাট মানব সেবা সংগঠনের ছায়াতলে।
এসো তরুণ দলে দলে।
ভোলাহাট মানব সেবা সংগঠনের ছায়াতলে।